দিন যায় দিন আসে, বাংলাদেশ ক্রিকেটের দলের হতাশা গল্পগুলো আর ফুরায় না। প্রতিটি বিশ্বকাপের আগে দর্শকদের আশার বুলি শোনালেও শেষমেশ কথা রাখতে পারে না ক্রিকেটাররা। চিরচেনা সেই হতাশার সঙ্গী করে মাঠ ছাড়তে হয়। এ যেন এক নিত্যদিনের ঘটনা। আরও একটি বিশ্বকাপ অভিযানে গিয়েছিল বাংলাদেশ। এবারের শুরুটা দোয়া দিয়ে আর শেষ করল ক্ষমা চেয়ে। মার্টিন লুথার কিং এর মতো স্বপ্ন পূরণের জন্য তোমার সবগুলো সিঁড়ি দেখতে পাওয়ার দরকার নেই, শুধু প্রথম সিঁড়িটা দেখতে পেলেই হবে। স্বপ্ন পূরণ তো দূরে থাক, প্রত্যাশা করতে বারণ করেছেন অধিনায়ক nazmul Hussain Santo. তাতেই বোঝা যায় কী ধরনের মানসিকতা নিয়ে বিশ্বকাপ অভিযানে গিয়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। বিশ্বকাপের উদ্দেশ্যে দেশ ছাড়ার আগে একটি অনুষ্ঠানে নিজের দলের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছিলেন শান্ত। অধিনায়কের মতন পেসার তাসকিনও দোয়া চেয়েছিলেন বিশ্বকাপ অভিযানের। দোয়া চেয়ে গেলে শুরুটা ভালো করতে পারেনি বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের লজ্জা পায় চন্ডিকা হাথুরুসিংহের শিষ্যরা। প্রস্তুতি ম্যাচের ভারতের কাছে বড় হারের ধাক্কা। সব মিলিয়ে মূল লড়াইয়ের নামার আগেই বেশ নড়বড়ে হয়ে গেল বাংলাদেশ ক্রিকেট দল। অবশ্যই সেই ব্যর্থতার পেছনে ফেলে বিশ্বকাপ গ্রুপ পর্বে শ্রীলঙ্কা ও নেদারল্যান্ড নেপালকে হারিয়ে জায়গা করে নেয় সুপার এইটে। তখন থেকে বড় কিছু স্বপ্নের বিভোর এদেশের ক্রিকেট প্রেমীরা। তবে ভক্তরা স্বপ্ন দেখলে কি হবে, যারা মাঠে খেলবেন তারাই যদি বড় কিছু স্বপ্ন না দেখেন তাহলে তো বাস্তবে রূপ দেওয়া সম্ভব নয়। সুপার এইটে খেলোয়াড়দের শরীরী ভাষায় মনে হয়নি তারা বড় কোনো লক্ষ্য নিয়ে খেলেছে। দল ছোট হোক কিংবা বড়, প্রতিটি ম্যাচের আগেই হেরে যাওয়ার যে মানসিকতা তাই বাংলাদেশ দলের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, যার প্রমাণ মিলেছে আফগানদের বিপক্ষে ম্যাচে। সেমির এত কাছে থেকেও তা লুফে নেওয়ার চেষ্টা করেনি বাংলাদেশ। ক্রিকেটারদের এমন আত্মনিবেদন নিয়ে উঠছে প্রশ্ন। যেখানে প্রতিটি দল শেষ বল পর্যন্ত সর্বোচ্চটা দিয়ে নিংড়ে দেয়, সেখানে সম্মানজনক পরাজয় মূল লক্ষ্য হাথুরুসিংহের দলের। তাই তো ক্ষমা চেয়েও ভক্তদের মন গলাতে পারেনি nazmul Hussain Santo.